সকালে নাস্তা করে এরপর দুপুরে যা যা রান্না করা হলো সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। অনেক দিন পর সকালের নাস্তায় পরোটা খাওয়া হবে। আমার বাসায় আবার প্রতিদিন এত আয়োজন করে সকালের নাস্তা বানানো বা খাওয়া হয় না। সকালে মেয়ে কলেজে চলে যায় আর আপনাদের ভাইয়া অফিসে চলে যায়, তখন আমি একা হালকা পাতলা যে কোনো কিছু দিয়েই নাস্তাটা করে নিই। কিন্তু সবার যখন ছুটি থাকে, একসাথে ছুটিটা মিলে যায়, সেদিন আমি চেষ্টা করি বাঙালির পছন্দের নাস্তাগুলো বা বাঙালিয়ান খাবারগুলো রান্না করে ওদেরকে খাওয়াতে। আজকে ভাবলাম একটু পরোটা ভাজি তৈরি করি, সাথে তো ডিম ভাজি থাকবেই। ডিম তো প্রতিদিনই খাওয়া হয়, কিন্তু বাঙালিদের যে পছন্দের ভাজিগুলো আছে, আর এখন যেহেতু শীত, শীতে অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে, ভাবলাম আজকে নাস্তাটা একটু সুন্দর করে করি সবাই মিলে। তো আমি পরোটা বানাবো, সেজন্য ডোটা রেডি করে নিচ্ছি। আর খুব মজার, আমার অনেক পছন্দের একটা ভাজি আজকে করছি, পেঁয়াজের কলি। পেঁয়াজের কলি কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু খুবই পছন্দের একটা সবজি এটা। যত টাকা দামই হোক না কেন আমি সবসময় চেষ্টা করি এই সবজিটা কেনার জন্য। যখনই আমার চোখের সামনে পড়ে তখনই কিন্তু আমি এটা রেখে চলে আসি না, কিনি। আর এই যে এখানে ডোটা রেডি করে নিয়েছি, আমি এখানে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর এই দিক দিয়ে আমি কি ভাজিটা কিভাবে করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া তো হাতে বানানো রুটি পরোটা এগুলো খুবই পছন্দ করে। আর যদি থাকে তার পছন্দের যে কোনো একটা ভাজি, তাহলে তো আর কোনো কথাই নেই। আমি কিন্তু মাঝে মধ্যে রুটি পরোটা ভাজি এগুলো তৈরি করি, আর সবাই মিলে গল্প করতে করতে কিন্তু সকালে নাস্তাটা করতে বেশ ভালোই লাগে। এই যে এখানে আমি পেঁয়াজের কলিটা ভাজি করে নিচ্ছি। আর খুবই সহজ, এতটা সহজ পেঁয়াজের ভাজিটা করা, যার কারণে কষ্টই করতে হয় না, কাটতেও সুবিধা, ভাজতেও সুবিধা। এই যে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়েছি, দিয়ে এটা ঢেকে দিলেই এই যে এখান থেকে যে পানিটা উঠে আসবে এতেই আমার ভাজিটা হয়ে যাবে। সাথে আরেকটু জিনিস রান্না করছি, সেটা হচ্ছে নুডলস রান্না করছি, কারণ আমার নেহা কিন্তু নুডলসটা খুবই পছন্দ করে। মাঝে মধ্যে দেখা যায় ও নাস্তা না খেয়ে নুডলসটাই খাওয়া শুরু করে দেয়। ভাবলাম নুডলসটা করে রাখি, ওর যেটা পছন্দ ও সেটাই খাবে। তো এই যে নুডলসটাও রান্না করে রাখছি।
এখানে ম্যাগি নুডলস নিয়েছি আর সসেজ, ডিম, সবজি সব কিছু দিয়ে রান্না করার চেষ্টা করছি। আসলে ডক্টরের কাছে গেলে বাচ্চাদেরকে সব সময় বলে যে ওদেরকে ভেজিটেবল খাওয়ানোর জন্য। নেহা কিন্তু একদমই ভেজিটেবল খেতে চায় না, জোর করে করে খাওয়াতে হয়। কিন্তু যখন আমি নুডলসটা রান্না করি, এইভাবে রান্না করে দিলেও কিন্তু ভেজিটেবলটা খেয়ে নেয়। আপনারা যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই এখানে ক্যাপসিকাম দিতে হবে। নুডলসের আসল মজাটা মনে হয় আমার কাছে ক্যাপসিকাম দিলেই আসে, কারণ অন্যরকম একটা স্মেল হয়, খেতে খুবই ভালো লাগে। এখানে আমি ক্যাপসিকাম দিয়েছিলাম, আর এই ক্যাপসিকামটা আমি কিন্তু ফ্রোজেন করে রেখেছিলাম, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। সেখান থেকে আর কি এই যে দিয়ে নুডলসটা রান্না করে রেখে দিলাম। আর এই যে এখন পরোটাগুলো রেডি করব, তৈরি করে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। হাফ অ্যান আওয়ারের মতো আমি এটা ঢেকে রেখেছিলাম, একটু সফট হয়েছে। আর পরোটার ডোটা কিন্তু আমি গরম পানি দিয়ে করে নিয়েছি। গরম পানি দিয়ে করলে পরোটাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত একটু নরম থাকে, তা না হলে একদম শক্ত হয়ে যায়, এটা পরে আর খাওয়া যায় না। যখনই আপনি ভাজবেন পরোটাটা তখনই কিন্তু একটু সফট থাকবে যদি গরম পানি দিয়ে ডোটা তৈরি করা যায়। আমি এখন পরোটাগুলো সব তৈরি করে নিচ্ছি। নিজের মতো করে সংসার গোছানোর দায়িত্বটা যেদিন থেকে পেয়েছি সেদিন থেকেই আমার আপ্রাণ চেষ্টা পরিবারের সবার দিকে ভালো করে খেয়াল রাখা, কে কি পছন্দ করে, কার কোন জিনিসটা ভালো লাগে, আমি কি করলে সবাই পছন্দ করে, এই খেয়ালটা কিন্তু আমি সবসময় করি। সুখের দাম খুব বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যেটা অর্থ দিয়ে কেনা যায় না। আর এই যে দেখেন পরোটাগুলো ভেজে নিচ্ছি, কতটা ফুলছে। আমি যেভাবে পরোটা বানাই এই পরোটাগুলো কিন্তু খেতে অনেক টেস্টি হয়, মচমচা থাকে। তো আমাদের নাস্তা কিন্তু করা হয়ে গিয়েছে, অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। আর ছুটির দিনে কি হয়, আমি যেহেতু সবাইকে বাসার ভিডিও করি না, সবাই একটু রিল্যাক্সে খাওয়া দাওয়া করে, বাসায় চলাফেরা করে, যার কারণে আমি তাদেরকে কখনো ওই রকম ক্যামেরার সামনে নিয়ে আসি না। তো আমরা খুব সুন্দর করে একসাথে বসে সবাই নাস্তাটা করে নিলাম। নিয়ে আমি এখন ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সাথে সাথে যদি ক্লিন করে ফেলা যায় তাহলে আর অতটা নোংরা হয় না, তা না হলে এভাবে ফেলে রাখলে দেখা যায় এটা আর মানে তাকালেও খারাপ দেখা যায়। আর কিচেনে যে কোনো জিনিস যদি একটু নিট অ্যান্ড ক্লিন থাকে, সেই কিচেনে কিন্তু আমার বিশেষ করে রান্না করতে খুব ভালো লাগে।
টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ফলগুলো নিয়ে এসেছিলো, অনেকগুলো ফল খাওয়া হয়ে গিয়েছিল আর অল্প কয়টা ফল আছে, সব কিছু জায়গা মতো রেখে দিচ্ছি। সকালে নাস্তা করার পর একটু চা বা কফি তো লাগেই, তবে কফিটা খুব কম খাওয়া হয়, কারণ নেহা আর আমার বড় মেয়ে দুইজন আর কি, ওরা দুই বোন কফিটা খুব পছন্দ করে। আপনাদের ভাইয়া আর আমি খুব চা পছন্দ করি। তবে আমি বেশিরভাগ সময়ই এখন যেহেতু আমার ঠান্ডার একটু প্রবলেম আছে, আমি মাসালা চাটা মানে আদা গরম মশলা সব কিছু দিয়ে আমি একটু ওই ধরনের চাটা খেতে পছন্দ করি। এই যে আমি আমার চাটা বানিয়ে নিয়েছি, আপনাদের ভাইয়াকে আমি দুধ চা করে দিয়েছি, আর নেহা চা কফি এখন কিছুই খাবে না। তো আমরা দুইজন খাই, যেহেতু দুইজন দুই রকমের চা নিয়ে বসে গিয়েছি। যেহেতু আজকে সবাই বাসায় আছে, একসাথে সকালের নাস্তাটা করলাম, দুপুরের খাবারটাও ইনশাল্লাহ একসাথেই খাবো। তাই আজকে দুপুরে কি কি রান্না করব সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্রবাস জীবন কঠিন একটা জীবন, এখানে মেশিনের থেকেও দ্রুত গতিতে জীবন চলে। সবাইকে একসাথে পাওয়া খুব মুশকিল। যখন আমরা পরিবারের সবাই একসাথে হই, কার কি পছন্দ, কে কি মানে কোনটা খেতে পছন্দ করে সব কিছু জিজ্ঞেস করে আর কি রান্নাবান্নাগুলো করি। তো আপনাদের ভাইয়া পাবদা মাছও পছন্দ করে, বলছিল পাবদা মাছটা ভুনা করার জন্য। তো আমি পাবদা মাছ সুন্দর করে ভুনা করে নিচ্ছি। আর গরুর মাংস রান্না করব, একটু হালকা ঝোল করেছি। পাবদা মাছের ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আমি আরেকটু ঝোলটা মানে কমিয়ে নামিয়ে ফেলবো, মাখা মাখা ঝোল রাখবো। আপনাদের ভাইয়া যেরকম পছন্দ করে আজকে তার পছন্দ মতোই রান্নাবান্না হচ্ছে। এই যে দেখেন খুবই সুন্দর মজার একটা মাছ, পাবদা মাছ। এই যে দেখেন কতটা সুন্দর লাগছে। আর গরুর মাংস বের করে নিয়েছি অলরেডি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওটাও আমি বসিয়ে দেব। আর কষ্ট করে এখন সবজিটা রান্না করতে হবে না, কারণ সকালে আমি যেই সবজিটা রান্না করেছিলাম সেটা অনেকখানি রয়ে গিয়েছে। তো সবজি আর এখন আমাকে রান্না করতে হবে না, ওই সবজিটা দিয়েই হয়ে যাবে। আর এখানে আমি গরুর মাংস ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। মাংসগুলো এখন বসিয়ে দিব। আর আমি মাংসর টুকরাগুলো একটু বড় বড় করে করেছি আর অনেক বেশি করে নিয়েছি। এখানে প্রায় 2.5 থেকে 3 কেজির মতো গরুর মাংস আছে। একটু বেশি করে রান্না করলে মানে 2-3 দিন তো খাওয়া যায়। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমরা তো সবাই গরুর মাংস মনে হয় একই প্রসেসে রান্না করি, সেজন্য আর ওইভাবে বললাম না, জাস্ট শুধু দুপুরের মেনুটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। আর দেখা যায় সবাই যখন একসাথে বাসায় থাকি কাজ কিন্তু এগোতে চায় না। সকালে নাস্তা করতেও অনেক দেরি হয়ে যায়, দুপুরে রান্না করতে আসলেও দেখা যায় অনেক দেরি হয়ে যায়। তো আমি চেষ্টা করছি ঝটপট দুপুরে রান্নাটা শেষ করতে।
অনেক বড় একটা হাঁড়িতে আমি মাংসগুলো দিয়েছি। এখানে 3 কেজির মতো তো মাংস আছে, দেখতেই পাচ্ছেন পুরোটা হাঁড়ি ভরে গিয়েছে। তবে একটু ফুটে উঠলে মানে কষিয়ে নিলেই মাংসটা কমে আসবে। এই যে দেখেন মাংসটা কিন্তু অনেক কমে যাচ্ছে, আরও কমে আসবে। এই যে মাংসটা আমার প্রায় হয়ে গিয়েছে, আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম, প্রায় আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখানে একটু আমি হালকা একটু ঝোলের পানি দেব, আর এখানে আমি একটু ভাজা জিরা আর গরম মশলার গুঁড়া দেব, দিয়ে আমি এটা নামিয়ে নিব। আমি যতটুকু ঝোল রাখবো ওই হিসাব করে আর কি আমি নামিয়ে নেব। এই ছিল দুপুরে রান্না বান্না। এই তো রান্না বান্না হয়ে গেল। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এতক্ষণ সময় ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।